আপনারা যারা অংশগ্রহণ করতে চান বা যারা রেজিস্ট্রেশন করেছেন, যেমন খুশি তেমন সাজো পর্বে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ।
সেগুলো বলবো না, আপনারা দেখবেন আসলে বিড়াল পালা জায়েজ, তবে এইটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা বুঝতেছি, প্রথমত আপনি কখনো নিঃসঙ্গ বোধ করবেন না।
আমরা যেমন সবার সাথে দেখা হচ্ছে, ভাব বিনিময় করছি, ওরাও এরকম তাদের জাতি তাদের ও দেখে ওদেরকে দেখে আর কি ওরাও ভাব বিনিময় করছে, ওদেরও হয়তো ভালো লাগছে, যেটা আমরা বুঝতে পারছি না। আবার এক হিসেবে বুঝতেও পারছি, কারণ ওরা তো মারামারি করছে না, একজন আরেকজনের সাথে মিশছে।
বন্ধু হবে, ওকে ভালো লাগছে, ওকে ভালো লাগছে।
নিয়মিত গ্রুমিং করতে হয়, নখ কাটতে হয়, গোসল করাইতে হয়, আবার ভিজা টিস্যু দিয়ে মুখ মুছে দিতে হয়।
আমার মনে হয় আমি মোটামুটিভাবে সব দিক না বাড়িয়ে শুধু একটি কথা বলেই আমরা জন্য আমার ভয়েস।
আমরা ওকে বউ সাজাইছি বসন্ত উপলক্ষে, মানে একটা বউয়ের সাজ দিছি, লাল লাল ড্রেস, লাল চিপ, এ উপলক্ষে আর কি বসন্তের সাজ দেওয়া হয়েছে ওকে।
আছে তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, তাদেরকে নিয়ে আপনারা দয়া করে স্টেজে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আমাদের জাজদের অনুরোধ জানাচ্ছি, আমাদের
বিসমিল্লাহ 2025 এর উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমার বড় ভাই কিন্তু বন্ধুর মতো প্রফেসর ডক্টর মোহাম্মদ আরিফুল, তাকে ধন্যবাদ জানাই।
এ পর্যায়ে আমাদের বিশেষ অতিথিদের জন্য অনুরোধ জানাচ্ছি Advocate Anwar Aziz Tutul, public prosecutor, Mymensingh. তার সহকারী পুলিশ সুপার, Mymensingh. ধন্যবাদ।
বর্তমানে বিড়ালের সংখ্যা কিন্তু 2 বছর আগে থেকে অনেক বেশি। Mymensinghe প্রায় মোর দেন 5000 বিড়াল এখন বিভিন্ন পর্যায়ে মানুষ লালন পালন করছে। এই বিড়ালের মালিকদের অথবা বিড়াল প্রেমী যারা আছে, বিভিন্ন ধরনের বিড়াল যারা পালেন, তাদেরকে এক ছাতার নিচে নিয়ে আসার জন্যই আসলে আমাদের এই প্রয়াস।